Hello guys, my channel Babulal Moto Vlog. এখন আমি চলে এসেছি করুণাময়ী মায়ের মন্দির। খুব সুন্দর, এমনি সময় তো প্রচুর ভিড় থাকে, আর সন্ধ্যার সময় একটু এসেছি তাই ফাঁকা পেয়েছি, তাই এসেছি। ছোটোখাটো একটা মানে ব্লগ বলুন আর আপনাদেরকে শেয়ার করব, খুব সুন্দর লাগবে। করুণাময়ী কালী মন্দির এখন খুব সুন্দর। এই প্রত্যেক এই একদিকে ছটা মন্দির রয়েছে, একদিকে ছটা মন্দির রয়েছে, ছটা শিব মন্দির। খুব সুন্দর এই বাবার মন্দির। এখানে আরও রয়েছে, এই চারটে দেখলাম, এই একটা, এই একটা, পাঁচটা, এই একটা, ছটা। এইখানে মায়ের ভোগ ফোগ রান্না হয়। আর এই যে মায়ের মন্দির, এমনি সময় তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ছবি ঠিক করতে পারি না, তাই আপনাদেরকে শেয়ার করা খুব ভালো লাগবে। মায়ের দর্শন, এই মায়ের মন্দির। মা গো, মা, এই যে মা বসে রয়েছে। ঠাকুরমশাই একটুখানি, ও চলে যাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিচ থেকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না মায়ের ছবিটা তো পাই না সবসময়।
জয় মা। এবার এদিকে ছটা মন্দির, শিব মন্দির রয়েছে এখানে। এদিকেও বাবার মন্দির আছে ছটা। এদিকে বলি হয়। জয় বাবা গণেশজি। এই করুণাময়ী কালী মন্দির মেন গেট। জয় মা, সবাইকে ভালো রেখো।